যে আমরা একটি সুসংগঠিত ভারত তৈরি করব, যে ভারতের মধ্যে সার্বভৌমত্ব থাকবে।
সংবিধান পাঠ করে সংবিধান দিবস পালন। আজ অর্থাৎ ছাব্বিশে নভেম্বর ভারতবর্ষের পঁচাত্তরতম সংবিধান দিবস। দুর্গাপুরে ইস্পাত নগরীতে সংবিধানের প্রতিষ্ঠাতা ভীমরাও রামোজি আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করে এই দিনটি অতি শ্রদ্ধার সঙ্গে পালিত হলো। তারপরেই সংবিধান পাঠ করে সংবিধান দিবস পালন করেন ইস্পাত নগরীর S C S T employees welfare association. এদিন এই অনুষ্ঠানে উপস্থিত থেকে পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী কী জানালেন শোনাবো আপনাদের।
আজকে গোটা ভারতবর্ষে আমরা জাতীয় কংগ্রেস সংবিধান রক্ষা দিবস হিসাবে পালন করছি। ভারতবর্ষের বর্তমানে যে মোদী সরকার আছে, বিজেপির যে সরকার, তারা ভারতবর্ষের সংবিধানকে অবহেলা করছে, সংবিধানকে তারা পরিবর্তনের চেষ্টা করছে, ভারতবর্ষের সাংবিধানিক যে কাঠামোগুলো আছে সেগুলোকে ধ্বংসের চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। এবং আমরা আজ থেকে আগামী ষাট দিন ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত আমরা দু মাস যা ব্যাপী এই সংবিধান রক্ষা অভিযান চালু করব। আমরা বিভিন্ন জায়গায় স্কুল কলেজের ছেলেমেয়েদের কাছে সংবিধান বিতরণ থেকে শুরু করে সংবিধানের ভিতরে কি কি মৌলিক অধিকার তারা আমাদের দিয়েছে এই সমস্ত কিছু ব্যাখ্যা করব, সেমিনার করব, করে আমরা ভারতবর্ষের মানুষকে তাদের যে অধিকার, যে গণতান্ত্রিক কাঠামো, সাংবিধানিক কাঠামো যেটা দিয়েছে সেটা রক্ষা করার দাবি জানাব।
আজকের দিনে অর্থাৎ উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর প্রতিষ্ঠিত হয়েছিল ভারতবর্ষের সংবিধান। তাই প্রতি বছর দেশের প্রতিটি প্রান্তে এই দিনটি পালিত হয় সংবিধান দিবস নামে। সে মতো দুর্গাপুরের হর্ষবর্ধন কনিষ্ক রোটারিতে আম্বেদকরের মূর্তির পাদদেশে প্রতি বছরের মতন এবছরও পালিত হয় সংবিধান দিবস। মঙ্গলবার সকালে এলাকার বহু মানুষকে একত্রিত করে সংবিধান পাঠ করে দুর্গাপুর ইস্পাতনগরী এসসি এসটি এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। সকলকে সংবিধান রক্ষার করার অনুরোধ করা হয়। Samarendra Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে।
এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.